একটা সুন্দর সবুজ গ্রামে থাকত Tutul নামে একটি ছোট ছেলে।
Hi, everyone! Wooey, this is fun. Come play!
টুটুল খুব ভালোবাসত পশু পাখি আর প্রকৃতিকে।
Walk! <laughs> This is fun.
প্রতিদিন সকালে সে তার বাবার সঙ্গে বড় মাঠে যেত পশু চড়াতে। একদিন সকালে Surya উঠতেই তারা মাঠে
Wow, Dad, the cows look so happy.
They do, son.
পৌঁছাল।
It's a beautiful day.
গাছের ডালে চড়ুই, কাক আর শালিক পাখি আনন্দে গান গাইছিল। টুটুল বলল, বাবা, দেখো কত
Wow, Dad, look at all the birds!
They are beautiful, son.
সুন্দর মাঠটা।
They're flying!
গরুটি ঘাস খাচ্ছিল আর ছাগলগুলো মজা করে খেলছিল। পুকুরে হাঁসগুলো সাঁতার কাটছিল আর ঘোড়াটি দৌড়াচ্ছিল। হঠাৎ একটা ছোট খরগোশ ঝোপ থেকে বেরিয়ে দৌড়াতে লাগল। গরুটি মজা করে খরগোশের পেছনে ছুটল। টুটুল হেসে বলল,
Wow, look at the cows!
They are amazing, aren't they?
গরুটা তো খেলছে।
Can we go?
আকাশে একদল পাখি উড়ে গেল আনন্দে। হঠাৎ টুটুল দেখল একটি ছোট ছাগলছানা পড়ে গেছে। সে দৌড়ে গিয়ে ছাগলছানাটিকে তুলে দাঁড় করাল।
Okay, little buddy, time to run.
That's it. Go play.
সবাই বড় গাছের ছায়ায় বসে বিশ্রাম নিল। একটি বানর গাছ থেকে আম নিয়ে
Hey, kid, catch this mango.
Wow, thanks, you're the best.
লাফিয়ে পালাল। ধীরে ধীরে সূর্য অস্ত যেতে লাগল। টুটুল শিখল, সবাইকে ভালোবাসলে পৃথিবী সুন্দর হয়।
Wow, deer, you're so beautiful. Come here, let's be friends.